ওম নমঃ শিবায়। ভক্তগণ, আজকের পর্বে আলোচনা করতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সোমবার মহাদেবের পূজার্চনার জন্য কি বেলপত্র তোলা যাবে, নাকি বেলপত্র এই দিন তুলতে নেই? কোন কোন দিন বেলপত্র তোলা যাবে, কোন কোন দিন তুললে হবে মহা অপরাধ? ভক্তবৃন্দ, মহাদেব অল্পতেই সন্তুষ্ট, একথা আমরা সকলেই জানি। আবার মহাদেব অল্পতে যেমন সন্তুষ্ট, তেমন অল্পতেই তিনি রুষ্ট হয়ে থাকেন। তাই এমন কোনো কাজ করা যাবে না যাতে ভগবান আমাদের উপর রুষ্ট হয়ে যান। তাই এই সকল বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। কোন কোন তিথিতে বা কোন কোন দিনে বা কোন কোন সময়ে বেলপত্র তোলা নিষিদ্ধ রয়েছে, এই সকল তথ্য আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভক্তগণ, আমরা সকলেই জানি বেলপত্র ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ। তবে এই বেলপত্র অবশ্যই নিয়ম বিধি মেনেই তোলা উচিত। আজকের ভিডিওতে শাস্ত্রে কোন দিনে বেলপত্র তোলা নিষিদ্ধ রয়েছে, কোন সময়ে বেলপত্র তোলা নিষিদ্ধ এবং এই কাজটি করলে মহাদেব হতে পারেন অত্যন্ত রুষ্ট, এই সকল বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাই ভক্তগণ, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং ভিডিওটি দেখার পর যদি আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে মহাদেবের আশীর্বাদ পেতে লিখুন হর হর মহাদেব। ভক্তগণ, অনেকেই যে কোনো সময় বেলপত্র তুলে নিচ্ছেন, যে কোনো অবস্থায় অপরিষ্কারভাবে বেলপত্র তুলে নিচ্ছেন। ভক্তগণ, মনে রাখতে হবে বেল গাছকে মহাদেবের স্বরূপ মনে করা হয়ে থাকে, তাই যখন তখন বেলপাতা তোলা উচিত নয়। ভক্তগণ, মহাদেবের পূজার একটি অপরিহার্য বস্তু হলো এই বেলপত্র। বেলপাতা ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ। আমরা সকলেই জানি বাড়ির মধ্যে সোমবার মহাদেবের নামে সমর্পিত। সোমবার বাবা ভোলানাথের দিন। এই দিনে আমরা অনেকেই ভুল করে বেলপত্র তুলে নিয়ে আসি।
কিন্তু ভক্তগণ, এটি করা চলবে না। সোমবার মহাদেবের পূজার্চনার দিন, এই দিন বেলপত্র তোলা নিষিদ্ধ। শাস্ত্রে যে দিনগুলোতে বেলপত্র তোলা নিষিদ্ধ তার মধ্যে অন্যতম হল সোমবার। সোমবার বেলপত্র তোলা যাবে না। এছাড়া চতুর্থী তিথিতে বেলপত্র তোলা নিষিদ্ধ। ভক্তগণ, অষ্টমী তিথি, নবমী তিথি এবং চতুর্দশী তিথি এবং মহাদেবের প্রিয় বার সোমবার এই বেলপত্র তোলা নিষিদ্ধ। ভক্তগণ, এখানে প্রশ্ন হতে পারে, যেহেতু সোমবার আমরা মহাদেবের পূজার্চনা করে থাকি, তাহলে সোমবার বেলপত্র না তুললে কবে তুলতে পারবো? ভক্তগণ, এক্ষেত্রে বলে রাখি, রবিবার সকালে স্নান সেরে বেলপত্র তোলার উত্তম সময়। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি মহাদেবের পূজার জন্য বেলপত্র সংগ্রহ করুন। এক্ষেত্রে বলে রাখি, যদি এই রবিবার দিন চতুর্থী, নবমী, অষ্টমী বা চতুর্দশী যে কোনো একটি তিথি পড়ে থাকে, সেক্ষেত্রে রবিবারও বেলপত্র তোলা যাবে না। ভক্তগণ, তার আগে বেলপত্র তুলে রাখতে হবে। যদি কোনো কারণবশত আপনি বেলপাতা সংগ্রহ করতে না পারেন, এই নিষিদ্ধ দিন পড়ে যায়, সেক্ষেত্রে শিবলিঙ্গে অর্পিত বেলপাতা পুনরায় ধুয়ে চন্দন মিশ্রিত করে আবারও মহাদেবের পূজায় লাগানো যাবে। কেননা একটি বেলপত্র অপরিহার্য। মহাদেব একটি বেলপত্র দিয়ে বারবার পূজা গ্রহণ করেন, কিন্তু এই নিষিদ্ধ দিনগুলিতে ভুলেও বেলপাতা তোলা যাবে না। এছাড়া সূর্যোদয়ের পূর্বে বা সূর্যাস্তের পরে, এমনকি জন্ম মৃত্যু অসুখ চলাকালীন সময়ে অপবিত্র অবস্থায় বেলপত্র তোলা তো অনেক দূরের কথা, বেলগাছ স্পর্শ করা যাবে না। ভক্তগণ, বেলপত্র তোলার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে তারপর বেলপাতা তুলতে হবে এবং বেলপাতা তোলার সময় জুতা পরে বেলগাছে ওঠা যাবে না। এছাড়া ভক্তগণ, অমাবস্যা তিথি এবং গ্রহণ চলাকালীন সময়েও বেলগাছ স্পর্শ করা যাবে না। ভক্তগণ, এই নিষিদ্ধ দিনগুলিতে বেলপত্র তোলা থেকে নিজেকে বিরত রাখুন।
এবং সঠিক শাস্ত্রবিধি মেনে বেলপত্র চয়ন করে মহাদেবের পূজায় অর্পণ করুন এবং মহাদেবকে তুষ্ট করে নিজের সকল মনস্কামনা পূরণ করুন। কিন্তু ভক্তগণ, ভুলেও এই নিষিদ্ধ দিনগুলিতে বেলপাতা তুলবেন না এবং আপনার আপনজনরা যারা এই সম্পর্কে জানতে ইচ্ছুক তাদের মধ্যে এই জ্ঞান ছড়িয়ে দিন। এই ভিডিওটি শেয়ার করুন। হরে কৃষ্ণ।